হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি তো চলে আসলাম একদম পুজোর থালা নিয়ে। আজকে যেহেতু মহাশিবরাত্রি, আর পুজোতে যা যা দরকার বেলপাতা, দুধ, ধুতরা ফুল, ধুতরা ফল সব কিছু নিয়ে পাঁচ রকম গোটা ফল নিয়ে রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। এসে দেখি মন্দিরে পুজো অলরেডি শুরু হয়ে গেছে, যেহেতু শিব চতুর্দশী লেগে গেছে নটা চুয়ান্নতে। এসে দেখি তখন মন্দিরে মোটামুটি কয়েকজন ছিল, খুব ভিড় আমি বলবো না, আমার আগে দু তিনজন ছিল আর কি, ওরা পুজো দিচ্ছিল। ওরা পুজো দেওয়ার পর তারপরে আমি পুজো দিয়েছিলাম। একসঙ্গে সবাই মিলে গিয়ে ভিড় করে ঠেলাঠেলি করে পুজো দেওয়ার কোনো দরকারই নেই, তাই ওরা পুজো দেওয়ার পর আমি দিয়েছিলাম। আর এই আমাদের একদম বাড়ির সামনেই আমাদের এই মন্দিরটা, মানে মা কালীর মন্দির আর শিব ঠাকুরের মন্দির দুটোই কিন্তু একদমই পাশাপাশি। তাই আমরা যখন কালী পুজো করি সেটাও এই মন্দিরেই কিন্তু আসি। এটা একদম আমার বাড়ির সামনে মাঠেই এই পুজোটা হয়। আর শিব পুজো করতে যা যা দরকার সেটা হচ্ছে আকন্দ ফুলের মালা, ধুতরা ফল, ধুতরা ফুল, বেলপাতা। বেলপাতা যেটা ছাড়া কিন্তু শিব ঠাকুরের পুজো একেবারেই অসম্পূর্ণ। শিব ঠাকুরকে সন্তুষ্ট করতে হলে কিন্তু অবশ্যই যেটা লাগে সেটা হচ্ছে বেলপাতা। পুজো সম্বন্ধে আমার জ্ঞান কিন্তু খুবই কম, যেটুকু জানি, যেটুকু শুনেছি সবার কাছে, সেই হিসাবে কিন্তু আমি পুজো দিই। আর ধূপকাঠি, মোমবাতি এগুলো তো রয়েছেই, ফুলের মালা, আকন্দ ফুলের মালা যেটা বললাম ফার্স্টেই। আমি আর আমার মেজদি মানে মেজোজা দুজনে একসঙ্গে এসেছিলাম পুজো দিতে মন্দিরে। আর ভগবানের কাছে সবার জন্য, খালি আমার একার জন্য না, আমি সবার জন্য যেটা প্রার্থনা করি, ভগবান সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার যার যা মনের ইচ্ছা তুমি সেগুলো পূরণ করো। যার মনের ইচ্ছা আগের বছর পূরণ হয়নি সেটা যেন এবছর পূরণ হয়ে যায়, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আর ভগবান সবাইকে ভালো রাখুক, এটাও চাই, ভালো রাখুক, সুস্থ রাখুক। সুস্থ থাকা থাকাটা তো খুবই দরকার, তাই সেটাই ভগবানের কাছে আমি প্রার্থনা করি, ভগবান সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো। বাবা ভোলানাথ তো ভোলানাথই, ভোলানাথ যেরকম অল্পতে সন্তুষ্ট হয় সেরকম কিন্তু চট করে কিন্তু রেগেও যায়। ভোলানাথকে যেরকম শান্ত করাও সহজ, সেরকম কিন্তু উনি চট করে রেগেও যায়। পুজো সম্বন্ধে আমার জ্ঞান ধারণা সত্যিই খুবই কম, যেটুকু সবার থেকে শুনেছি জানি সেটুকুতেই আমি পুজো পুজো করি। আর দুধ, শিব ঠাকুরের মাথায় দুধ, গঙ্গার জল সবই দিয়েছি।
অনেকেও অনেকে অনেক সময় দেখি ফেসবুকে বলে যে ঠাকুরকে এরকম দুধ না ঢেলে সেটা মানে না দিয়ে সেটা কোনো গরিব বাচ্চাকে দিলে সেটা ভালো হয় আগে, তাহলে সে খেতে পারবে। তো সেটাতে আমিও একমত, ওটা হলে তো ভালোই হয় ঠিকই, কিন্তু তাও মানুষের মন মানে না, আমাদের মন মানে না, সবাইকে যেটা দেখি সেইভাবেই আমরা পুজো দিই আর কি। আমার পুজো মোটামুটি কমপ্লিট, মোটামুটি কি আমার পুজো পুরোই কমপ্লিট। কিন্তু নন্দীর কানে কি একটা বলতে, নন্দীর কানে কিছু একটা বলতে হয়, সেটা কিন্তু আমার বলা হয়নি, কারণ আমি ভুলে গেছিলাম বলার জন্য। তো নন্দীর কানে কানে এটাই বলি যে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার সাথে আমারও যা মনে ইচ্ছা সব পূরণ করো। তারপরে এটা আমাদের মা কালীর মন্দির, পুজো দিয়ে চলে এসেছি বাড়িতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। জয় Mahadev, tata, bye, good afternoon.